বসুন্ধরা সিটি থেকে সবাইকে জানাচ্ছি স্বাগত। আজ আমরা বসুন্ধরা সিটি থেকে কারওয়ান বাজার স্টেশনে যাব। কারওয়ান বাজার স্টেশন থেকে আমরা মেট্রো রেল চড়ে মতিঝিল যাব। ঢাকা মেট্রো অনেক দিন আগে চালু হলেও বিদেশে অনেক মেট্রো রেল চড়া হয়েছিল, কিন্তু নিজ দেশে এখনও মেট্রো রেল চড়া হয় নাই। তাই বসুন্ধরা সিটি থেকে শপিং শেষে এখনই চলে যাচ্ছি কারওয়ান বাজার। এই তো চলে আসলাম কারওয়ান বাজার স্টেশনে। আমরা এখন সিঁড়ি দিয়ে উপরে উঠতেছি। স্টেশনে ঢুকতেই প্ল্যাটফর্ম কোন দিকে, টিকিট কাউন্টার কোন দিকে, উপরে টিক চিহ্ন দেওয়া আছে, সেখান থেকে দেখে আপনি কোন দিকে যাবেন সেটাকে বুঝে নিতে পারবেন খুবই সহজে। আমরা এখন টিকিট কাউন্টারের দিকে যাচ্ছি। এই তো সবাই লাইন ধরে টিকিট কাটতেছে, আমরাও টিকিট নিয়ে নিলাম। সিঙ্গেল জার্নি আমাদের, তাই সিঙ্গেল জার্নি টিকিট নিলাম। জনপ্রতি আমাদের 30 টাকা, কারওয়ান বাজার থেকে মতিঝিল পর্যন্ত 30 টাকা পার পারসন। এখন আমাদের সব কিছু শেষ, চেক ইন শেষ করে আমরা এখন ট্রেনের অপেক্ষায় আছি, কবে আমাদের ট্রেন আসবে আর আমরা কখন উঠব এটার অপেক্ষায়। সামনে একটি সাইনবোর্ডে দেখাচ্ছে মতিঝিল যেতে হলে এখান থেকে ট্রেনে আপনার 9 মিনিট সময় লাগবে। তাই আমরা গভীর আগ্রহের সাথে দাঁড়িয়ে আছি কখন আমাদের ট্রেন আসে। মেট্রো স্টেশনের চাকচিক্য দেখে খুবই ভালো লাগছে, মনে হচ্ছে বাহিরের দেশের মতো আমাদের দেশও এগিয়ে যাচ্ছে। এই ট্রেনটি দেখে আমি প্রথমে ভাবছিলাম হয়তো এটা আমার জন্য, পরে বুঝলাম যে না, এটা আমরা যাব না, এটা অন্যদিকে যাবে। তাই আমরা আরও কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। আশা করি কিছুক্ষণের মধ্যে চলে আসবে। এই তো দেখতে পাচ্ছি আমাদের ট্রেনও চলে আসছে, আপনারাও দেখতেছেন।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
এই যে উপরে নির্দেশনা দেওয়া আছে কোন দিকে যাচ্ছে ট্রেন, আমরা এখন কোন জায়গায় আছি, কারওয়ান বাজার। নেক্সট স্টেশন হচ্ছে শাহবাগ। যানজটের শহর ঢাকা, এখন মেট্রো রেলে সবাই যেতে চায়, তাই কিছুটা হলেও অতিরিক্ত ভিড় ঠেলে আমাদেরকে ট্রেন যাত্রা করতে হচ্ছে।
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের station Shahbag. This train is bound for Motijheel. Next station is Shahbag.
ট্রেনের ভিতরে খুব সুন্দর একটি সাউন্ড কোয়ালিটি দেওয়া হয়েছে, যাতে আপনার কাঙ্ক্ষিত স্টেশনে গিয়ে ভালোভাবে বুঝে শুনে নামতে পারেন। এটা আমার কাছে খুবই চমৎকার। বাইরের দেশেও ছিল, কিন্তু শুধু ইংলিশে। এখানে বাংলা এবং ইংলিশ মিশ্রণভাবে দেওয়া হয়েছে, এজন্য সাধারণ যাত্রীদের বুঝতে সুবিধা হবে।
শাহবাগ। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Shahbag. Doors will open on the left. Please mind the gap. ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের স্টেশন বাংলাদেশ সচিবালয়। This train is bound for Motijheel. Next station is Bangladesh Secretariat.
ঢাকার মেট্রো রেল চড়ার অভিজ্ঞতা খুবই রোমাঞ্চকর। আপনি উপর থেকে ঢাকা শহরের বিউটি দেখতে পারবেন। খুবই খুবই ভালো লাগলো। ঢাকা শহর কেমন লাগে উপর থেকে না দেখলে বুঝবেন কিভাবে।
বাংলাদেশ সচিবালয়। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Bangladesh Secretariat. Doors will open on the left. Please mind the gap.
Metro রেলের কারণে এখন সবাই সময় বাঁচাতে পারছে। আমিও খুব আনন্দের সাথে স্বাচ্ছন্দ্য বোধ করে আমার কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছতে পারবো। বর্তমানে ঢাকা শহরের যে গরম, সেই গরম থেকেও রক্ষা পেলাম এই মেট্রো রেলের কারণে। মানুষ সবাই যার যার কাঙ্ক্ষিত স্টেশনে নামতে নামতে এখন লাস্ট স্টেশন মতিঝিল, তাই কিছুটা হলেও মানুষ কমে গেছে। আমরা ভিতরটাও দেখতে পারছি খুব আনন্দের সাথে। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করার জন্য আমন্ত্রণ রইল।
মতিঝিল। দরজাগুলো ডান দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। ঢাকা মেট্রোর সঙ্গে ভ্রমণ করার জন্য আপনাকে ধন্যবাদ। দয়া করে আপনার জিনিসপত্র আপনার সাথে রাখবেন। Motijheel. Doors will open on the right. Please mind the gap. Thank you for traveling with Dhaka Metro. Please remember to take all your belongings.